দর্শক, আমার পেছনে যে ভবনটি দেখছেন এটি হচ্ছে শ্রীফলতলী জমিদার বাড়ির মূল ভবন। এবং
হলো রাজবাড়ির সেরেস্তা ছিল, এখানে জমি জমার কাজ হতো, ট্যাক্স আদায় করা হতো।
এই জমিদার বাড়ি আমাদের একটি ঐতিহ্য, কালিয়াকৈরের ঐতিহ্য।
এখানে আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে শুনেছি যে জায়গাটা অনেক খোলামেলা এবং
তালিবাবাদ পরগনার জমিদারদের ইতিহাস খুঁজতে গিয়ে জানতে পারলাম যে এই জমিদারেরা এলাকা নিয়ন্ত্রণ করতে গড়ে তুলেছিলেন নিজস্ব বাহিনী, তৈরি করতেন গোলা বারুদ। এদিকে ব্রিটিশ সরকারের দেয়া শর্ত মোতাবেক ঢাকার সাভার থেকে এলাকা ভাগ করে গড়ে তোলা হয় আলাদা একটি প্রশাসনিক থানা। সে সময়ের এই থানাটি এখনকার কালিয়াকৈর থানা। দর্শক, আজ জানবেন তালিবাবাদ পরগনার শ্রীফলতলী জমিদার এস্টেটের অনেক অজানা কথা। জানাবো মসজিদের ভেতরে কেন দাফন করা হয়েছিল এই শ্রীফলতলীর নারী জমিদারকে, আর এসব সমাধিতে যারা ঘুমিয়ে আছেন তারা কত প্রভাবশালী জমিদার ছিলেন সেই ইতিহাস খুঁজেছি এই মহলের সর্বশেষ বংশধরদের কাছে।
ব্রিটিশ শাসনামলে এই বাংলার বিভিন্ন জায়গায় গড়ে ওঠে জমিদার, আর সেই জমিদাররা নির্মাণ করেন জমিদার বাড়ি। ঠিক আমার পেছনে যে প্রধান ফটকটি দেখছেন, এই ফটক পেরিয়েই ঢাকার খুব কাছে গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত শ্রীফলতলী জমিদার বাড়ি। এখানে কিন্তু এখনো বসবাস করছেন জমিদারদের বংশধরেরা। দর্শক, আজকে আপনাদেরকে সাথে নিয়ে এই শ্রীফলতলী জমিদার বাড়ির ভেতরে কি আছে আমরা তা দেখার চেষ্টা করব এবং কথা বলবো এখানে যিনি আজও এই পূর্বপুরুষদের স্মৃতি আঁকড়ে ধরে বসবাস করছেন জমিদারদের বংশধর, তার সাথে।
এই ভবনটি শ্রীফলতলী জমিদার বাড়ির পশ্চিম তরফ। এই গ্রামের নাম শ্রীফলতলী হওয়ার পেছনে রয়েছে চমৎকার ইতিহাস। জানা গেছে শ্রীফল অর্থ বেল। এই গ্রামে প্রচুর বেল গাছ ছিল, যে গাছে বেল ধরে তা পেকে সুবাস ছড়াতো গ্রামবাসী ও পথচারীদের মাঝে। বেলের মিষ্টি গন্ধে যেন মাতাল হয়ে যেত মন। তাই এই শ্রীফল থেকে শ্রীফলতলী গ্রামের নামাকরণ করা হয়, যার অর্থ দাঁড়ায় বেল গাছ তলা। শ্রীফলতলী এস্টেটের যাত্রা শুরু হয় 1300 খ্রিস্টাব্দে। তারা তালেব গাজীর বংশধর ছিলেন। তালেব গাজীর নামেই তালেবাবাদ পরগনার নামাকরণ করা হয়। এই তালেবাবাদ পরগনার 9 আনা অংশ নিয়ে শ্রীফলতলী এস্টেট গঠিত হয়। তারা ভুরখের অধিবাসী ছিলেন। ইসলাম ধর্ম প্রচার করার জন্য ভারতবর্ষে আসেন ভুরখ অধিবাসীদের কিছু অংশ। তারা প্রথম বর্তমানে কালিয়াকৈর চান্দরা এলাকার মনাই বিবির দিঘির পাড়ে বসতি স্থাপন করে একটি মসজিদ নির্মাণ করেন, যা ভাঙা মসজিদ নামে সকলের কাছে পরিচিত।
ওই মসজিদটি স্থানীয় জনগণ পুনরায় সংস্কার করেন। ওইখানের পরিবেশ স্বাস্থ্যকর না থাকায় তারা শ্রীফলতলী নামক স্থানে পুনরায় বসতি স্থাপন করেন।
আমাদের কালিয়াকৈরের ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি, এটি শ্রীফলতলী ৩ নং ওয়ার্ডে, আপনার কালিয়াকৈর পৌরসভা ৩ নং ওয়ার্ডে আছে। এটি হচ্ছে আসলে আমরা এলাকার যারা আছি একটা মনোরম পরিবেশ বা হচ্ছে এই পুকুর ঘাটে আমরা যারা আছি, স্থানীয় যারা ছেলেপেলে আছে তারা বিকাল টাইমে বা সকাল টাইমে অবসর টাইমে আমরা এখানে বসে আড্ডা দেই। এখানে আশেপাশে খোলা কোনো জায়গা নাই, তো এখানে একটা মনোরম পরিবেশ, সুন্দর জায়গা, এর জন্য আর কি আমাদের আড্ডা দেওয়ার। এই জমিদার বাড়ি আমাদের একটি ঐতিহ্য, কালিয়াকৈরের ঐতিহ্য।
এখানে আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে শুনেছি যে জায়গাটায় অনেক খোলামেলা এবং একটা পুরাতন জমিদার বাড়ি আছে এখানে এবং সামনে আড্ডা দেওয়ার মতো একটা খোলামেলা জায়গা আছে। এর জন্য আমরা এসেছি এখানে বার্থডে সেলিব্রেট করতে। পাশে এখানে আমাদের অ্যাম্বিয়েন্টটা যেখানে আশেপাশে, সেটাই আর কি আসলে মূল কারণ আমাদের এখানে আসার কারণে। পেছনে জমিদার বাড়ি, পাশে পুকুর, বটগাছ, এগুলা আর কি আমাদের এখানে আনতে ই করেছে।
আলী নেওয়াজ সাহেবের স্ত্রী রমজানুন নেসা 1224 হিজরির পহেলা মহরম এখানে একটি মসজিদ স্থাপন করেন। পরবর্তীতে তার বংশধর রহিম নেওয়াজ খান জনহিতকর কাজের মাধ্যমে ব্যাপক সুনাম অর্জন করেন। রহিম নেওয়াজ খানের শাসনামলে পরগনার জনসাধারণ শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করতেন। সমাজ ও দেশ সেবায় তার অবদান ছিল অনবদ্য। তিনি পরগনার জনগণের কল্যাণ সাধন ও তাদের প্রশাসনিক কাজের সুবিধার্থে এবং উচ্ছৃঙ্খল দুষ্ট চরিত্রের লোকদের দমনের জন্য সাভার থানাকে বিকেন্দ্রীকরণের মাধ্যমে নিজস্ব জমিতে কালিয়াকৈর থানা গঠন করেন। পরে তার নাতি সৈয়দ মোফাজ্জল হোসেন চৌধুরী বা শাহজাহান চৌধুরী 1962 খ্রিস্টাব্দে এমপি নির্বাচিত হওয়ার পর কালিয়াকৈর থানায় ব্যাপক উন্নয়নমূলক কাজ করেন। অতঃপর রহিম নেওয়াজ খান মারা যাওয়ার 100 বছর পর তারই বংশধর সৈয়দ আফজাল হোসেন চৌধুরী অর্থাৎ আপেল চৌধুরী শ্রীফলতলী জমিদার বাড়ির কেন্দ্রীয় জামে মসজিদ ও বাড়িটি পুনঃসংস্কার করেন। শ্রীফলতলী জমিদারি এস্টেটের প্রধান কর্ণধার খুদা নেওয়াজ খান বিয়ে করেন ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে আকরামুন্নেসাকে। এই দম্পতির ঘরে জন্ম নেয় 6 কন্যা ও 2 পুত্র সন্তান। স্বভাবগতভাবেই নরম মনের অধিকারী ও অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন জমিদার রহিম নেওয়াজ খান চৌধুরী ছিলেন তারই কনিষ্ঠ পুত্র।
তিনি টাঙ্গাইলের পাকুল্লার জমিদার বাড়ির কন্যা ফাতেমা খাতুন চৌধুরানীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রহিম নেওয়াজ খান চৌধুরীর কোনো পুত্র সন্তান ছিল না। তিনি তিন কন্যা সন্তানের জনক। তারা হলেন সালেহা বানু চৌধুরানী, কৈশার বানু চৌধুরানী ও বিলকিস বানু চৌধুরানী। সালেহা বানু চৌধুরানীর বিয়ে হয় চাচাতো ভাই খালেক নেওয়াজ খান চৌধুরীর সাথে। কৈশার বানু চৌধুরানী ও বিলকিস বানু চৌধুরানীর বিয়ে হয় বগুড়ার শিবগঞ্জ জমিদার বাড়ির দুই পুত্র যথাক্রমে সৈয়দ মোফাক্খার হোসাইন চৌধুরী ও সৈয়দ বেলায়েত হোসাইন চৌধুরীর সাথে। বিলকিস বানু চৌধুরানী ও সৈয়দ বেলায়েত হোসাইন চৌধুরী দম্পতি নিঃসন্তান ছিলেন। কৈশার বানু চৌধুরানী ও সৈয়দ মোফাক্খার হোসেন চৌধুরী দম্পতির ঘরে জন্ম নেন 6 পুত্র ও 5 কন্যা সন্তান। তারা হলেন সৈয়দ মোফাজ্জল হোসাইন চৌধুরী, যিনি শাহজাহান চৌধুরী নামে পরিচিত, সৈয়দ মোতাহার হোসাইন চৌধুরী, যিনি শাহ আলম নামে পরিচিত, সৈয়দ মুজাম্মেল হোসাইন চৌধুরী, সৈয়দ জাহেদ হোসাইন চৌধুরী, সৈয়দ মোয়াজ্জেম হোসেন চৌধুরী, সৈয়দ মোবাশ্বির হোসাইন চৌধুরী, সৈয়দা রোশন জাহান, সৈয়দা রৌনক জাহান, সৈয়দা কিশোয়ার জাহান, সৈয়দা ফক্সে জাহান ও সৈয়দা সুলতানা জাহান চৌধুরানী। রহিম নেওয়াজ খান চৌধুরীর বংশধারা টিকে আছে তার কন্যা সন্তান কৈশার বানু চৌধুরানীর মাধ্যমে। জমিদারি পরিচালনায় কৈশার বানু চৌধুরানী অত্যন্ত দক্ষতা ও উদারতার পরিচয় দেন। তার সময়েই শ্রীফলতলী জমিদারি ব্যাপক প্রসার লাভ করে। তার পরগনায় হিন্দু মুসলিম পরস্পর সহযোগিতা, সাম্প্রদায়িকতা, সম্প্রীতি, পারস্পরিক সম্মান, শ্রদ্ধা ও শান্তিপূর্ণ সহাবস্থানের ব্যাপক বিস্তৃতি লাভ করে। তার পরগনা পরিচালনায় হিন্দু মুসলিম ঐক্যমতের ব্যাপক প্রসার ঘটে। পরগনার পরিচালনার সুবিধার্থে তিনি নিজের কাচারি বাড়ির পাশাপাশি আষাঢ়িয়া বাড়ির বাগান বাড়িকে অফিস হিসেবে ব্যবহার করতেন। তার জমিদারির পরিসীমা ময়মনসিংহ, নরসিংদী ও সাটুরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। নিজের জমিদারি পরিচালনা করতে গিয়ে তিনি নিজস্ব নিরাপত্তা বাহিনী গড়ে তোলেন। এই নিরাপত্তা বাহিনীর জন্য তিনি নিজের বাসায় নিজস্ব উদ্যোগে গোলাবারুদ তৈরি করতেন। কালিয়াকৈর থেকে ফুলবাড়িয়া পর্যন্ত এলাকা বিপজ্জনক হিসেবে চিহ্নিত করে তা নিয়ন্ত্রণের জন্য অনিবার্য কারণ হিসেবেই এই বাহিনী গড়ে তোলেন জমিদারেরা।
তো আমার পেছনে যে ভবনটি দেখছেন এটি হচ্ছে শ্রীফলতলী জমিদার বাড়ির মূল ভবন এবং যে ভবনের যাত্রা শুরু হয় 1300 খ্রিস্টাব্দে, যেটা আমরা এই শ্রীফলতলী জমিদার বাড়ির ইতিহাস থেকে জানতে পারি। চলুন বাকি ইতিহাস এখানে যারা বসবাস করছেন তাদের মুখ থেকে শুনি।
এই বাড়ির মূল জমিদার ছিল ফাতেমা খাতুন চৌধুরানী।
উনি মূলত মূল জমিদার। ওনার তিনটা কন্যা সন্তান ছিল, সালেহা বানু চৌধুরানী, কায়সার বানু চৌধুরানী, বিলকিস বানু চৌধুরানী। ওনারা কেউই নাই। ওনার পূর্বপুরুষ সবাই চলে গেছে, ইহকাল ত্যাগ করছে। বর্তমানে সৈয়দ আফজাল হোসেন চৌধুরী এখানে আছে, এই বাড়ির দেখাশোনা করে। ওনার বাবা ছিল সৈয়দ মোফাজ্জল হোসেন চৌধুরী, উনি এই স্টেটের শেষ জমিদার। উনি পাকিস্তান পিরিয়ডে এমএলএ ছিল। ওনার একমাত্র ছেলে সৈয়দ আফজাল হোসেন চৌধুরী আর ওনার একটা কন্যা সন্তান সৈয়দা শামীম আক্তার জাহান। ওনারা দুজন এখানে আছে, এখানে থাকে, এটা রক্ষণাবেক্ষণ করে।
আজ থেকে প্রায় ১০০ বছর আগে তালিবাবাদ পরগনা সাভার থানার অন্তর্ভুক্ত ছিল। বিংশ শতাব্দীর প্রারম্ভে গাজী বংশের উত্তরসূরি রহিম নেওয়াজ খান চৌধুরীর একান্ত প্রচেষ্টায় এই এলাকাকে পৃথক থানার মর্যাদা দিয়ে কালিয়াকৈর নামাকরণ করা হয়। ব্রিটিশ সরকারের দেয়া শর্ত মোতাবেক তিনি তুরাগ নদীর তীরবর্তী নিজস্ব জায়গায় থানা বা পুলিশ স্টেশন নির্মাণ করেন। সাথে সাথে অন্যান্য সরকারি প্রতিষ্ঠানও নিজস্ব জায়গায় নিজ ব্যয়ে নির্মাণ করেন। কালিয়াকৈরের অবকাঠামোগত উন্নয়নের প্রধান রূপকার রহিম নেওয়াজ খান চৌধুরী। তার শাসনামলে পরগনার জনসাধারণ শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করতেন। সমাজ ও দেশ সেবায় তার অবদান ছিল অনবদ্য। তিনি জনসাধারণের চিকিৎসার জন্য হাসপাতাল নির্মাণ করেন।
হলো রাজবাড়ির সেরেস্তা ছিল, এখানে জমি জমার কাজ হতো, ট্যাক্স আদায় করা হতো। এটা হলো মূল বিল্ডিং, এটা রাজপরিবারের সদস্যরা থাকতো। এটাও সেরেস্তা, এটা পারিবারিক কবরস্থান। এটা হলো শ্রীফলতলী জমিদার বাড়ির কেন্দ্রীয় জামে মসজিদ। এটা হলো এই বাড়ির মূল গেট, মূল ফটক।
ভিতরে কি আছে?
ভিতরে আমরা কেয়ারটেকার যারা আছি তারা থাকি, কাজ করি। বাড়ির যে মালিক সাহেব সৈয়দ আফজাল হোসেন চৌধুরী, উনিও থাকে। ওনার বোন সৈয়দা শামীম আক্তার জাহান, সেও থাকে। অর্থাৎ উনি হলো শেষ বংশধর আপেল সাহেব। উনি এটা দেখাশোনা করে। উনি সুদূর কানাডা থেকে দেশে আসছে শুধু দাদির কথা রক্ষা করার জন্য। ওনার দাদি মারা যাওয়ার পূর্বেই বলে গেছে যে আমার 5টা ছেলে 5টা মেয়ে, কেউ এখানে আসবে না, এগুলো কেউ রক্ষা করবে না, তুমি এসো, তুমি এগুলো দেখাশোনা করো, তোমার কোনো কিছুর অভাব হবে না। এই কারণে সুদূর কানাডা থেকে দাদির কথার কারণে এখানে উনি বসবাস করে। মাঝে মধ্যে কানাডা যায়, মাঝে মধ্যে কানাডা যায়।
দর্শক, শ্রীফলতলী জমিদার বাড়ির ইতিহাস যেন এক রূপকথার কাহিনী। এই মসজিদটি ১৩০০ শতাব্দীর ইতিহাস বহন করে চলেছে। এই মসজিদের ভেতরে রয়েছে এক নারী জমিদারের কবর। শ্রীফলতলী জমিদার বাড়ির বাকি ইতিহাস নিয়ে ফিরছি পরের পর্বে। আমার এই ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো করে পাশে থাকা এবং ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে অনুরোধ জানাচ্ছি।